নারায়ণগঞ্জ খানপুরের নতুন ধামাকা, যেটার কথা আমরা এখনো অনেকেই জানি না। এখানে কিন্তু আপনারা সুন্দর পরিবেশে বসে মজার মজার খাবারের পাশাপাশি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। সো চলেন ডিটেলস ভিডিও শুরু করা যাক। সো নারায়ণগঞ্জ খানপুর মহসিন ক্লাবের অপোজিটে জোড়াপানি ট্যাঙ্কির একদম নিচে আপনারা কিন্তু নতুন খাবারের স্পট পেয়ে যাচ্ছেন। এখানে টার্ফের পাশে একটু ভেতরে আসলে কিন্তু আপনারা নতুন জায়গা পেয়ে যাচ্ছেন, যেখানে অনেকগুলো রেস্টুরেন্ট ওপেন হয়ে গেছে। তার মধ্যে সিজলিক রেস্টুরেন্টের খাবারগুলো আজকে আমরা ট্রাই করব। তাদের ইন্টেরিয়র ডিজাইন খুব সুন্দর। এটা হচ্ছে তাদের মেনুটা। ইনডোরে বসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, চাইলে আউটডোরে বসেও কিন্তু খাবারগুলো এনজয় করতে পারবেন। সো আউটডোরটা এরকম সুন্দর পরিবেশ থাকবে অ্যান্ড আমার কাছে তো খুব ভালো লাগছে। এখানে খানপুরের নতুন একটা স্পট, যেখানে খুবই সুন্দর ছবি তোলা যাবে, লাইটিং সেটআপ খুবই সুন্দর অ্যান্ড এখানে আমরা আমাদের ছবি তুলতে তুলতে খাবারও চলে আসছে। সো এখন আমরা খাবারগুলো টেস্ট করব। এখানে অনেকগুলো আইটেম নিয়েছি, chilli oil momo, barbecue loaded meat box, mushroom cloud burger, chicken shawarma, white ocean pasta, sweet and spicy Korean fried chicken, katsu rice bowl সহ আমরা ড্রিঙ্কসের মধ্যে নিয়েছিলাম তিনটা chocolate cold coffee, Oreo shake and strawberry shake. So ফার্স্টে আমরা আমাদের পছন্দের আইটেম হোয়াইট ওশিয়ান পাস্তাটা ট্রাই করতেছি, যেটার প্রাইস হচ্ছে 220 টাকা। এখানে পাস্তার কোয়ান্টিটি আপনারা দেখতেই পারতেছেন। আমার মনে হয় যে দুইজন এই পাস্তাটা অনায়াসে শেয়ার করে খেতে পারবে। যারা ক্রিমি হোয়াইট পাস্তা পছন্দ করেন তাদের কাছে এই পাস্তাটা খুবই ভালো লাগবে। আর এরপর হচ্ছে আমরা কোল্ড কফি খেলাম, যেটার প্রাইস মাত্র 100 টাকা। 100 টাকা অনুযায়ী কোল্ড কফিটা খুবই মজা ছিল। দেন আমরা চিলি অয়েল মোমোটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে 220 টাকা। এখানে হচ্ছে টোটাল 6 পিস চিলি অয়েল মোমো থাকবে। সো যারা মোমো লাভার আছেন তারা কিন্তু এই চিলি অয়েল মোমোটা মাস্ট ট্রাই করতে পারেন। টপিংস একদম ভরপুর থাকবে, সসে ডিপ করে খেতে খুবই মজা লাগতেছিল। অ্যান্ড এরপর যে আইটেমটা আমার কাছে খুব ভালো লাগছে সেটা হচ্ছে এই সুইট অ্যান্ড স্পাইসি কোরিয়ান ফ্রাইডটা, যেটার প্রাইস হচ্ছে 250 টাকা। এখানে 6 পিস চিকেন থাকবে। এটা টেস্টটা হচ্ছে হালকা একটু স্পাইসি, হালকা সুইট। টেস্ট আমার কাছে খুব ভালো লাগছে, একটু ডিফারেন্ট টেস্টের ছিল, খেতে খুব মজা ছিল। অ্যান্ড চিকেন শর্মাও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা শর্মা লাভার আছেন তারা শর্মা নিতে পারেন, মাত্র 140 টাকা প্রাইস। অ্যান্ড এখানে হচ্ছে স্ট্রবেরি শেক আছে, যেটার প্রাইস হচ্ছে 170 টাকা। দেন তাদের রেস্টুরেন্টে আপনারা কিন্তু অনেক ধরনের রাইস বোলও পেয়ে যাচ্ছেন। এখানে আমরা কাটসু রাইস বোলটা নিয়েছিলাম, যেটার প্রাইস হচ্ছে 219 টাকা। তো রাইস বোলের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে থাকবে। রাইসের সাথে এই স্পেশালি চিকেনটা দিয়ে খেতে খুব মজা লাগতেছিল। সো যারা রাইস বোল খেতে চান তারা কিন্তু এই রাইস বোলটা মাস্ট ট্রাই করতে পারেন। অ্যান্ড then হচ্ছে আমরা মিট বক্স থেকে নিয়েছিলাম বারবিকিউ লোডেড মিট বক্স, যেটার প্রাইস হচ্ছে 260 টাকা। এখানে বারবিকিউ সস থাকবে, সাথে চিকেন থাকবে, সসেজ থাকবে, আলু থাকবে, পরিমাণে খুবই কম। সো এখানে 260 টাকা অনুযায়ী মিট বক্সটাও বেশ ভালো লাগছে, একদম চিকেনে ভরপুর ছিল। যারা মিট বক্স পছন্দ করেন তারা বারবিকিউ মিট বক্সটা নিতে পারেন। অ্যান্ড আমরা হচ্ছে বার্গারের মধ্যে এখানে মাশরুম ক্লাউড বার্গারটা নিয়েছিলাম, যেখানে চিকেন ছিল, মাশরুম ছিল, বার্গারটা খুবই মজা ছিল, প্রাইস মাত্র 190 টাকা। অ্যান্ড then আমরা হচ্ছে অরিও শেকটা খেলাম, যেটার প্রাইস 180 টাকা। সো ওভারঅল সিজলিক রেস্টুরেন্টের খাবারের টেস্ট অ্যান্ড অ্যাম্বিয়েন্স সব কিছু আমার খুব ভালো লাগছে। খানপুরের নতুন এই স্পটটা আপনারা মাস্ট ভিজিট করবেন। বাই।